হর হর মহাদেব। চলে এসেছি আজকে একটা ছোট্ট ব্লগ নিয়ে। আজকে 27শে এপ্রিল সানডে, বেরিয়ে পড়েছি ঘুরতে। তো কোথায় যাব? তারকেশ্বর গন্তব্য। তো কখন ট্রেনের টাইম, কিভাবে যাব, কোন ট্রেনে উঠবো, তো তোমাদের সবটাই শেয়ার করে দেবো। তার আগে বেশি দেরি না করে বেরিয়ে পড়ি, চলো। সময় 8:02, চলে এসছে আমাদের গাড়ি। তো আমরা এখান থেকে রওনা দেবো একদম হাওড়া। তো এখান থেকে আমরা ট্যাক্সি বুক করে নিয়েছি।
সময় 8:20। তো আমরা মায়ের মন্দির দর্শন করে এগিয়ে চললাম। ভাবছেন কি করে তারকেশ্বর যাওয়া যায়, তাই তো? তো চলো বলে দিই পুরো ডিটেলসটা তোমাদেরকে। তো বেরিয়ে পড়ো সকাল সকাল হাওড়ার উদ্দেশ্যে। বাস, ট্যাক্সি, ট্রেন যেটা করেই হোক তোমরা চলে আসো হাওড়ায়। ট্রেনের টাইম 7:25, 8:25, 9:05, একটু বেলার দিকে 11:36, 12:15 ট্রেনের টাইম আছে। আমাদের ট্রেনের টাইম হচ্ছে 9:10 হাওড়া থেকে।
সময় 8:56, ট্রেন দিয়ে দিচ্ছে 6 নম্বর প্ল্যাটফর্মে।
9:08 ট্রেন ছেড়ে দিল হাওড়া স্টেশন থেকে 6 নম্বর প্ল্যাটফর্ম থেকে। তো আমাদের গন্তব্য হচ্ছে তারকেশ্বর।
এখন বাজে হচ্ছে 10:48। তো আমরা নেমে পড়লাম তারকেশ্বর স্টেশন থেকে, নেমে এগিয়ে আসলাম মার্কেটের দিকে। তো আমরা এখান থেকে টোটো বা পায়ে হেঁটে দেখি এখন কি করে যাওয়া যায়, যদি সামনাসামনি দেখি কতক্ষণ লাগে। আমি তো এটা ফার্স্ট টাইম এসেছি, তো দেখা যাক কতদূর টাইম। তো বাকিটা তোমাদের গিয়ে দেখানো হচ্ছে। তো চলো। তো দেখো কালকে ঝড়ে মোটামুটি বৃষ্টিতে মার্কেটটা এখানে গাছটা পুরো উপড়ে পড়ে গেছে। যাদের দোকান ছিল তাদের তো ক্ষতি হয়েছেই। তো এটা আমরা মন্দিরের রাস্তায় ঢুকেছি এখন, আপাতত হাঁটছি, এখন জানি না কত দূর। তো একজনের সাথে কথা হয়েছে দাদার, তো সে নিয়ে যাচ্ছে, তো দেখি চলো। তো মন্দিরের সামনে আমরা এখন চলে এসেছি, প্রবেশ পথ। এখানে অনেক অনেক আছে, লোকেরা আছে, পান্ডারা রয়েছে, আপনাকে ধরবে, এই করুন এই করুন। আপনারা অত সব না ভেবে আপনারা নিজেরা মতন পুজো দিতেও পারেন। অনেক দোকান আছে এখানে চারিঘাটে দেখতে পাচ্ছ, এই সাইডেও আছে অনেক দোকান। আপনারা নিজেদের মতন পুজো দিয়ে নিজেদের মতন গিয়ে দর্শন করে নিতে পারো। অনেকে অনেক কিছু বলবে, অনেকে কথা না কান দিয়ে নিজের মতন বাবা দর্শন করতে পারো। তো আমরাও তাই করছি, একজন একজন ধরেছে, এখন কতদূর নিয়ে যাচ্ছে দেখি, সেরকম না হয় নিজেরাই পুজো দেবো, দিয়ে বাবাকে দর্শন করবো। তো দেখো হাত পা ধুচ্ছি আমরা এখন। পুজো দেওয়ার আগে একটু ছুঁয়ে নিতে হয়, তার জন্য এই জন্য ইয়ে করছি। জল ধুয়ে নিলাম একটু পা দিয়ে, কারণ জলের যা অসুবিধা, যা নোংরা জলে এটি অনেক। চলো পুজোর দিকে যাওয়া যায়।
অবশেষে আবার পুজো দিয়ে বেরিয়ে আসলাম আমরা এখন। দেখতে হচ্ছে এটা তারামা ভান্ডার, তো এদের কথাই বলা হচ্ছে। বাকিটা বাইরে গিয়ে বলছি, এখানে অনেক ব্যাপার আছে। তো এখন বাজে হচ্ছে 12:31। তো আমি বলেছিলাম পুজো পুজো দিয়ে এসে বেরিয়ে চলে এসেছি। তো তোমাদের যেটা বলছিলাম, এখানে বহুত ফ্রড হয়, এক একজন এক এক রকম ফ্রড করে। যেমন আপনাদের অনেকে বলবে যে এই ডালাটা নিন, ওইটা নিন। আপনারা যখন আসবেন নিজেদের মতন পুজো দেবেন, নিজেদের মতন ডালা কিনবেন, নিজেদের মতন পুজো দেওয়ার চেষ্টা করবেন। নাহলে কিন্তু এদের হাতে পড়লে অনেক টাকা আপনার পকেট থেকে প্রচুর টাকা খসে যাবে। তো সেটা না করে আপনারা নিজেরা এর থেকে অনেক দোকান আছে, সেখান থেকে আপনারা ডালা কিনে মন্দিরে পুজো দিতে পারেন। এটা ব্যক্তিগত আপনার ব্যাপার। তো চলো এখন খাবার টাইম হয়েছে, গিয়ে খেয়ে নিই। আর ভোগের টিকিট কেটেছি, অন্নভোগ নেবো, 10 টাকা করে টিকিট। তো ওটা দেওয়াই হচ্ছে 3টের সময়। তো যখন বেরোবো তো 3টের সময় দেখা করছি। সময় 2:35, তো অন্নভোগ দেওয়ার টাইম হয়ে এসেছে প্রায়। তো চলো অনেকক্ষণ এখানে বসে রাজবাড়ি দালালের সামনে বসে আমরা একটু রেস্ট নিলাম। তবে এখন রেস্ট টেস্ট নিয়ে যাই, একটু এগিয়ে যাই। তো চলো দেখি কতক্ষণ লাগে, নিয়ে বেরিয়ে পড়বো আমরা। তো যারা মন্দিরে আসছো তারা সকালে যারা পুজো দিয়ে যাচ্ছে হয়তো অন্নভোগ নেবে, অনেকক্ষণ ধরে ওয়েট করবে, তারা এই এখানে এসে থাকতে পারো হনুমানজি। তো এখানে পার হেড 10 টাকা করে নেয় ঘন্টায়, পার আওয়ার। নিচে বেড করা রয়েছে, আপনারা আসলে এখানে এসে রেস্ট নিতে পারেন। জায়গাটা খুবই ভালো, থাকা রেস্টেরও জায়গা। আর আশেপাশে তো দেখতে পাচ্ছ মার্কেট রয়েছে, তো এই যে মার্কেট রয়েছে। তো আমরা এখন যাচ্ছি অন্নভোগ আনতে। তো চলো যাই ভেতরের দিকে। এটা হচ্ছে মেন গেট, প্রবেশ গেট। এটাতে এখান দিয়ে গিয়ে লাইনে দিই, দেখি কখন লাইন আছে, আমরা জানি না, ভেতরে গিয়ে দেখি কোনখানে লাইন আছে কিংবা অন্য যায় কোথায়। অ্যাকচুয়ালি টিকিট কেটেছে দাদা, আমি জানি না, তো ভেতরে গিয়ে দেখি। 4:02, অবশেষে আমরা ভোগ টোগ নিয়ে টোটোতে উঠে পড়েছি, স্টেশনের সামনে চলে এসেছি। সময় এখন হচ্ছে আমাদের গন্তব্য বাড়ির দিকে। তো চলো ট্রেন কটায় আছে দেখি গিয়ে, তারপরে আবার তোমার সাথে দেখা হবে। সময় 4:11, ট্রেন দিয়ে দিচ্ছে 1 নম্বর প্ল্যাটফর্মে তারকেশ্বর জংশন থেকে। 4:21-এ ট্রেন আছে। তো দেখি আর কতক্ষণ ওয়েট করতে হয়, কারণ টাইমের তো ঠিক ঠিকানা নেই, কখন ট্রেন ছাড়ে।
4:23 ট্রেন ছেড়ে দিল তারকেশ্বর জংশন থেকে। গন্তব্য ফেরার পথে ট্রেনের থেকে কিছু চানাচুর কিনে খেতে খেতে চললাম বাড়িতে। আবারই দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে তোমাদের সাথে। ভালো থেকো, টাটা।